এটি হচ্ছে আমাদের স্কুল। আমরা সেই স্কুলের একটি ঘরে ঢুকে যাব এবং সেখানে গেলেই আপনারা দেখতে পাবেন যে প্রচুর বই রয়েছে শিশুদের জন্য। এই সকল বই যেগুলি শিশুদের হাতে তুলে দেওয়া হবে। আজকে এই ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে শিশুদের হাতে কোন বইগুলি তুলে দেওয়া হয়, কোন শ্রেণীতে কোন বই, আমরা সেগুলি সব একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নেব এই ভিডিওর মধ্যে। তাহলে একেবারে শুরু করি প্রথম থেকে। এই যে দেখতে পাচ্ছেন পরপর পরপর একদম শ্রেণী অনুযায়ী সেই বইগুলি সাজানো রয়েছে। প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, একেবারে সব বই কিন্তু এর মধ্যে রয়েছে, একেবারে পরপর পরপর সাজানো। এবারে আমরা এর মধ্যে থেকে একেবারে প্রথম থেকে দেখা শুরু করব যে কোন বইটি প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য দেওয়া হয়। আপনারা সকলেই জানেন যে কুটুম কাটাম এবং মজারু এই দুটি বই প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য দেওয়া হয়। একটু ভালো করে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে কুটুম কাটাম প্রাক প্রাথমিক শ্রেণীর কর্মপত্র এবং তার সঙ্গে অবশ্যই মজারু, এই মজারু বইটি এটিকেও প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য দেওয়া হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে কুটুম কাটাম এবং মজারু এই হচ্ছে দুটি বইয়ের প্রথম পাতা প্রচ্ছদ, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। তাহলে এই দুটি বই হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য। আসুন আমরা পরবর্তীতে এবার প্রথম শ্রেণীতে চলে যাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব এবং তারপরেই রয়েছে আমার বই প্রথম শ্রেণী দ্বিতীয় পর্ব এবং তারপরেই রয়েছে আমার বই প্রথম শ্রেণী তৃতীয় পর্ব। তাহলে প্রথম শ্রেণীর জন্য আমার বই আগে একটি খণ্ড ছিল, এখন সেই বইটিকে তিনটি খণ্ডে ভাগ করে দেওয়া হয়েছে। যেহেতু প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব, তাই তিনটি খণ্ডে বিভক্ত। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে প্রথম খণ্ড, এটি হচ্ছে দ্বিতীয় খণ্ড এবং এটি হচ্ছে তৃতীয় খণ্ড। মজার বিষয় হচ্ছে এই তিনটি খণ্ড দু হাজার পঁচিশ সালেই হয়তো শেষ, কারণ এরপর যদি প্রতিটা বিদ্যালয়ে সেমিস্টার শুরু হয় তাহলে সেখানে তিনটি পর্ব থাকছে না, সেখানে দুটি পর্ব থাকছে এবং প্রথম পর্ব অবশ্যই ফরমেটিভ এবং পরের পর্ব অবশ্যই সামেটিভ। তাহলে তিনটি পর্ব থাকছে না যেহেতু, আশা করি বইগুলিরও পরিবর্তন হবে। তো আপাতত তাহলে যা বোঝা যাচ্ছে এবছরই শেষ আমার বই প্রথম পর্ব, এই যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব, এবং তার সঙ্গে অবশ্যই আছে জগৎবাড়ি। এই যে জগৎবাড়ি প্রথম শ্রেণীর বইটিকে আপনারা দেখতে পাচ্ছেন এবং তারপরেই রয়েছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা প্রথম শ্রেণী এবং সবার শেষে রয়েছে সহজ পাঠ প্রথম ভাগ। তাহলে আমরা যে বইগুলিকে প্রথম শ্রেণীর জন্য পেলাম, সহজ পাঠ প্রথম ভাগ এক নম্বর, স্বাস্থ্য ও শারীর শিক্ষা প্রথম শ্রেণী দুই নম্বর, জগৎবাড়ি প্রথম শ্রেণী তিন নম্বর এবং অবশ্যই আমার বই তৃতীয় পর্ব চার নম্বর এবং আমার বই দ্বিতীয় পর্ব পাঁচ নম্বর এবং অবশ্যই আমার বই প্রথম পর্ব ছয় নম্বর। তাহলে প্রথম শ্রেণীতে যে বইগুলি দেওয়া হচ্ছে, যদি সকল বইগুলিকে একত্রিত করে দেখানোর চেষ্টা করি, মোটামুটি এইরকম একটি সেট দাঁড়ায়। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এই বইগুলিকে।
একেবারে পরপর পরপর সাজানো রয়েছে। আসুন তাহলে আমরা প্রাক প্রাথমিক এবং প্রথম শ্রেণীর যে বইগুলি সেগুলি সবই দেখে ফেললাম। এবারে আমরা চলে যাব দ্বিতীয় শ্রেণীর। দ্বিতীয় শ্রেণীর যে বইগুলি রয়েছে, আমার বই, এই যে দ্বিতীয় শ্রেণী আপনারা দেখতে পাচ্ছেন আমার বই, এটা হচ্ছে প্রথম পর্ব অর্থাৎ প্রথম খণ্ড, এবং তারপর রয়েছে আমার বই দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় পর্ব, এবং একই রকমভাবে আমার বই তৃতীয় শ্রেণী তৃতীয় পর্ব। তাহলে আমার বই এই তিনটি বইকে বর্তমানে তিনটি খণ্ডে প্রকাশ করা হচ্ছে এবং পূর্বে এই তিনটি বইকে একটি খণ্ডেই প্রকাশ করা হতো। যাই হোক, এরপর রয়েছে সহজ পাঠ। সহজ পাঠের দ্বিতীয় ভাগ আপনারা এর আগে দেখেছেন যে প্রথম ভাগ সেটা প্রথম শ্রেণীতে এবং সহজ পাঠ দ্বিতীয় ভাগ অবশ্যই দ্বিতীয় শ্রেণীতে, এবং তারপরে স্বাস্থ্য ও শারীর শিক্ষা এই বইটি রয়েছে একই রকমভাবে এবং সবার শেষে জগৎবাড়ি। তাহলে দ্বিতীয় শ্রেণীর যে বইগুলিকে যদি একত্রিত করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে অনেকটা এই রকম সেটা দেখতে হচ্ছে। এই একই রকম যেমন প্রথম শ্রেণীতে দেখতে পেয়েছিলেন, এই যে প্রথম শ্রেণীর বইগুলি আমার বইয়ের তিনটে খণ্ড, জগৎবাড়ি, স্বাস্থ্য ও শারীর শিক্ষা এবং সহজ পাঠের প্রথম ভাগ, ঠিক একই রকমভাবে দ্বিতীয় শ্রেণীর জন্যও তাই। আমার বই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় খণ্ড, এই যে প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং তৃতীয় খণ্ড আপনারা দেখতে পাচ্ছেন, এবং তারপরে স্বাস্থ্য ও শারীর শিক্ষা এবং সবার শেষে জগৎবাড়ি। তাহলে প্রাক প্রাথমিক ক্লাস ওয়ান এবং ক্লাস টু হয়ে গেল। এবারে আমরা চলে যাব তৃতীয় শ্রেণীর বইগুলির দিকে। প্রথমেই যে বইটি আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পাতাবাহার তৃতীয় শ্রেণী। এরপরে যে ইংরেজি বইটি দেওয়া হয় তার নাম হচ্ছে বাটারফ্লাই তৃতীয় শ্রেণী, এবং তারপরেই রয়েছে আমার গণিত তৃতীয় শ্রেণী, এবং তারপর রয়েছে আমাদের পরিবেশ তৃতীয় শ্রেণী, আপনারা পরপর দেখতে পাচ্ছেন। এবং এরপর যে বইটি রয়েছে উইংস, সেই উইংস বইয়ের কিন্তু তিনটি খণ্ড রয়েছে। এই যে এটি হচ্ছে উইংস বইয়ের একেবারে পার্ট ওয়ান প্রথম খণ্ড, এবং তারপরেই এই যে উইংস, সেই উইংস বইয়ের পার্ট টু অর্থাৎ দ্বিতীয় খণ্ড, এবং অবশ্যই উইংস বইয়ের পার্ট থ্রি তৃতীয় খণ্ড। এরপরেই রয়েছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা বইটি, এবং সবার শেষে রয়েছে জগৎবাড়ি বইটি। তাহলে আমরা যদি পরপর দেখতে দেখতে যাই, জগৎবাড়ি এক, স্বাস্থ্য ও শারীর শিক্ষা দুই, উইংস তিন, উইংস চার, উইংস পাঁচ, এবং তারপর রয়েছে আমাদের পরিবেশ, সেটা হচ্ছে ছয় নম্বর, এবং আমার গণিত সাত নম্বর। তারপরে রয়েছে ইংরাজি, যার পোশাকি নাম হচ্ছে বাটারফ্লাই, সেটি হচ্ছে আট নম্বর, এবং অবশ্যই পাতাবাহার, সেটি হচ্ছে নয় নম্বর। এবারে আসুন আমরা দেখে নিই যে চতুর্থ শ্রেণীর জন্য কোন বইগুলি রয়েছে। এই যে এই বইগুলি সব চতুর্থ শ্রেণীর জন্য রয়েছে। আমি একে একে সেই নামগুলি সব পরপর বলতে বলতে যাব এবং আপনাদের দেখাতে দেখাতে যাব। তাহলে চতুর্থ শ্রেণীর যদি একেবারে প্রথম থেকে শুরু করি তাহলে এই যে পাতাবাহার আপনারা দেখতে পাচ্ছেন, বাংলা চতুর্থ শ্রেণী পাতাবাহার, এটি হচ্ছে চতুর্থ শ্রেণীর বাংলা বই, এবং তারপরেই রয়েছে বাটারফ্লাই। দেখুন এর কভার পেজগুলি মোটামুটি একই রকম দেখতে। বাটারফ্লাই এটি হচ্ছে চতুর্থ শ্রেণী, এবং তারপরেই যে বইটি রয়েছে সেটি হচ্ছে আমার গণিত চতুর্থ শ্রেণী। আমার গণিতের পর যেটি রয়েছে আমাদের পরিবেশ, এটিও চতুর্থ শ্রেণী, এবং একই রকমভাবে উইংসের যে তিনটি part, Wings part one, Wings part two এবং অবশ্যই উইংস পার্ট থ্রি, এই যে তিনটে পার্ট আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু ক্লাস ফোরের ক্ষেত্রে বই এখানেই শেষ না, এরপরেও কিন্তু আরও কিছু বই রয়েছে যেগুলি শিশুদের হাতে তুলে দেওয়া হয়, এবং কালকে দুই তারিখ book day, আমাদের বিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রী আছে তাদের হাতেও এই বইগুলিকে তুলে দেওয়া হবে। এবং এরপরেই চতুর্থ শ্রেণীর যে বইটি রয়েছে সেটি হচ্ছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা। এই মুহূর্তে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও শারীর শিক্ষা। এরপর রয়েছে ভাষা পাঠ এবং তারপর রয়েছে জগৎবাড়ি। তাহলে এই হচ্ছে মোটামুটি ফোরের সকল বইগুলি। আরও একবার বলে দিচ্ছি, জগৎবাড়ি, ভাষা পাঠ, স্বাস্থ্য ও শারীর শিক্ষা এবং তারপরেই রয়েছে পাতাবাহার, বাটারফ্লাই, আমার গণিত এবং আমাদের পরিবেশ এবং উইংস, সেই বইয়ের তিনটি পার্ট। তাহলে এই হচ্ছে সেই সকল বইগুলি যেই বইগুলিকে প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে দেওয়া হচ্ছে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন এবং অবশ্যই এই বইয়ের নামগুলি মনে রাখবেন। ইন্টারভিউ বোর্ডের ক্ষেত্রে কিন্তু এই বইয়ের নামগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা সকলেই আজকে স্বচক্ষে এই বইগুলিকে দেখতে পেলেন এবং তার নামগুলিকে জানতে পারলেন। আবারও একবার বলছি, আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের ভিডিও আরও অনেক বেশি পাওয়ার জন্য nandi academy এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার বন্ধু Biswadip nandi কে বিদায় দিন।